তো বন্ধুরা, আমি এই চাচার সঙ্গে বহুদিন ড্রোন শ্যুট করতে আসি, কিন্তু আমি কোনোদিন এই ড্রোন শ্যুটের ভিডিও নিই না বা এই বোর্ডের ভিডিও নিই না। তো আজকে বেরিয়ে চলে এসেছি, ঘুরতে ঘুরতে চলে এলাম পলাশির এই গেটের সামনে। এই গেটটা কী বলে ভাই?
মনুমেন্টের গেট,
মনুমেন্ট। এটা বলছে যে পলাশীর মনুমেন্ট গেট। আর এটা চলে গেল সেই গঙ্গার দিকে না, গঙ্গা রাস্তা, রামনগর। আচ্ছা, আমি ভুল বলিনি তাহলে ওই ভিডিওতে, ঠিকই বলেছি, রামনগর ঘাট চলে গেল। আর এখানে সেই নবাবের মানে যুদ্ধ হয়েছিল যে জায়গাটা, সে জায়গাটা আমরা যাবো, ওটা আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো ড্রোনের ভিডিওটাও আপনাদের আমি নিলাম, পুরোটা দেখালাম। আর এই ড্রোনের শ্যুট নেওয়ার যে বোর্ডটাতে ভিডিওটা দেখাচ্ছে, সেটা মানে আমি আমার এই ভিডিওতে নিয়েছি। তো আমি এবার এখানে শ্যুট নেওয়ার পরে আমরা যেখানে নবাবের যেখানে যুদ্ধ হয়েছিল সেখানে আমরা যাবো, সেখানে সে জায়গাটা আপনাদের পুরো দেখাবো। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার কাকা ড্রোন শ্যুট করার জন্য ড্রোন বার করছে বেগে থেকে। এবার শ্যুট করবে, এবার ফিটিং করার পরে ড্রোন ছাড়বে, সেটা আপনাদেরকে দেখাবো অবশ্যই, দেখতে পাবেন। এই যে ড্রোন হাতে ধরে আছে, ড্রোন ক্যামেরা। এই ভিডিওতে দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো। ওখানে বন্ধু থাকে, আমরা ওই তালিবালি কাজ করি না। ওই যে ব্যাটারি হয়েছে দেখতে পাচ্ছেন, পুরোটা ভিডিওটা আপনাদের দেখায় কীভাবে ফিটিং করছে সেটা দেখায় আপনাদেরকে। পুরো ফিটিংটা দেখিলেন। এই যে ব্যাটারি হচ্ছে। এই যে পলাশির গেট, দেখি ড্রোনটা আমাকে দেওয়া হাতে না হলে। তো যা হোক, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। এটা ছাড়বে এখন, এই মুহূর্তে ছেড়ে দেবে। তো বেশি কথা বলছি না আমি, ড্রোনটা পুরোটা দেখাচ্ছি। তো এখান থেকে আমার হাতে থেকেই ড্রোন শ্যুট মানে ছেড়ে দেবো, দেখতে পাবেন। আর ওই যে কন্ট্রোল করবে আমার চাচা, এমোটলি হাতে ধরিয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই তো অন হয়ে গেল ড্রোন, এই চলে গেল আমার হাতে থেকে, বাই। তো চলো আমি ড্রোন শটটার পুরো এটা নিয়ে নিই। এই যে কাকা ছেড়ে দিল। আর এই যে ড্রোন ক্যামেরার এটা দেখতে পাচ্ছেন, কাকা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, আমরা দুজন দাঁড়িয়ে আছে একসঙ্গে। এটা শর্ট শর্ট নিচ্ছে, শর্ট ভিডিও না চাচা, শর্ট ভিডিও দিচ্ছে এটা। আর এই যে ড্রোন চলে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন এবার। এখানে এসো, এখানে সামনে এসো, সামনে এসো। ড্রোন শটের ভিডিও আমি কোনোদিন নিইনি, তবে আজ আমি এই তো সামনেতে যাবো। এই যে আমি টাটা দিয়ে দিলাম ড্রোনটাকে, আমি টাটা দিয়ে দিলাম, চলে গেল ড্রোন ক্যামেরা, ওই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
যা চলে গেল। আর এখান থেকে কন্ট্রোল করছে চাচা। কত দূর আছে ড্রোন ক্যামেরাটা আর কীরকম সিনসিনা দেখা সেটা আপনাদেরকে দেখায় অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। এই যে পুরো পর্দাটা দেখিয়ে দিল, শর্ট হলে এবার লং লং নিচ্ছে। তো আমরা কোথায় আসবো বলে নিয়ত করে বেরিয়েছিলাম আমি নিজেও জানি না। তো চলে এলাম, গাড়ি চালাচ্ছে চালাতে পলাশির এই গেটের কাছে। তো এখান থেকে ড্রোন শ্যুট নিচ্ছে চাচা, আর আমি মোবাইল থেকে ড্রোন শ্যুটের ভিডিও করছি। তো কত সুন্দর লাগছে দেখুন আমার মোবাইল থেকে, মানে ড্রোন ক্যামেরার বোর্ডে। এটার কী নাম, এই যে গেটটা কত সুন্দর লাগছে দেখুন, ওয়াও কত সুন্দর। এই দেখেন ড্রোন আবার ফির চলে এলো ঘুরে সামনেই, এই চলে আসছে দেখুন, এই যে চলে এলো।
বেশি নামায় না।
এই চলে এলো আমাদের সামনে ড্রোন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। ছেড়ে দিলাম, পুরো দৃশ্যটা উপর থেকে দেখিয়ে দিলাম, আবার বোর্ডে দেখিয়ে দিলাম। তো আসবে না, বোর্ডে ক্যামেরা ধরছি, তো এখানে আমাকেও দেখা যাচ্ছে, ড্রোনে বোর্ডে দেখা যাচ্ছে। ড্রোনে আবার ছেড়ে দিয়ে চলে গেল, ওই যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
রাস্তাটা ভাই ছাড়েন, গাড়ি ঘোড়ার চাপ বেশি।
ওয়াও কত সুন্দর। 4 মিনিট হয়ে গেছে আর আমি করছি না, খুব সুন্দর হয়ে গেছে ভিডিও।